আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল PARIKSHA & POSTUTI। এখানে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা ফ্রিতে প্রস্তুতি নিতে পারবে এবং নতুন নতুন চাকরির খবর তোমরা পেয়ে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তারাও নিত্য নতুন চাকরির পরীক্ষার প্রস্তুতি এবং খবর পেয়ে থাকে।
চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু ফর্মুলা সম্বন্ধে জানব পার্সেন্টেজের, যেটা আমাদের অনেক কোশ্চেন করতে সাহায্য করবে। দেখো এক, এক নম্বর ফর্মুলা যেটা আছে বলছে কোনো সংখ্যার যদি আমরা এক্স পার্সেন্ট বার করতে যাই তাহলে কী করতে হবে, সংখ্যাটিকে X by X by hundred X by hundred into উক্ত সংখ্যা। তাহলে দেখো বলছে কোনো সংখ্যা যদি একশো হয় এবং তার ছয় পার্সেন্ট বার করতে যাই তাহলে সর সিম্পল ছয় পার্সেন্ট যদি বার করতে হয় তো সিম্পল যেটা ফর্মুলা সেটা হচ্ছে এটা এক্স বাই হান্ড্রেড ইন্টু উক্ত সংখ্যা। তাহলে এক্স এক্স এখানে হচ্ছে ছয় পার্সেন্ট, তাহলে ছয় বাই একশো ইন্টু হচ্ছে উক্ত সংখ্যা, তাহলে উক্ত সংখ্যা যেটা আছে সেটা হচ্ছে একশো। তাহলে ছয় বাই যেহেতু, তাহলে দেখো কাটাকাটি যদি করি তাহলে একশো এদিকে একশো কেটে গেল, তাহলে একশো এর ছয় পার্সেন্ট হচ্ছে ছয়। এটা সব থেকে সহজ অঙ্ক। চলো তাহলে নেক্সট ফর্মুলায় বলছে দু নম্বর ফর্মুলা যেটা বলছে কোনো সংখ্যা যদি এক্স পার্সেন্ট বার করতে চায়, কোনো সংখ্যার এক্স পার্সেন্ট ইকুয়াল হচ্ছে ওয়াই, কোনো সংখ্যার যদি এক্স পার্সেন্ট ইকুয়াল ওয়াই হয় তাহলে Y by X into hundred, এটা করলে আমরা সংখ্যাটি কত আমরা জানতে পারবো। তাহলে এটা হলে সংখ্যাটি কত আমরা জানতে পারবো। তাহলে দেখো কোনো সংখ্যার এক্স এক্স পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট যদি ছয় হয়, যদি ছয় হয় পাঁচ পার্সেন্ট যদি ছয় মানে ওয়াই, এখানে এটা ওয়াই, ওয়াই মানে ছয়, ছয় হয় তাহলে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি তাহলে সংখ্যাটি হবে এই যে ফর্মুলা অনুযায়ী Y by X into hundred. তাহলে দেখো এখানে ওয়াই ইকুয়াল হচ্ছে ছয়, তাহলে ছয় বাই আর এখানে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ ইন্টু হান্ড্রেড, তাহলে হচ্ছে পাঁচ কুড়ি একশো, তাহলে ছ কুড়ি একশো কুড়ি, তাহলে সংখ্যাটি হলো একশো কুড়ি। এভাবে আরও যত রকমের কোশ্চেন থাকবে এইভাবে এই ফর্মুলার মাধ্যমে করা যাবে। চলো নেক্সট কোশ্চেন, বলছে তিন নম্বর ফর্মুলা, বলছে একটি সংখ্যা যদি প্রথমে এক্স পার্সেন্ট বৃদ্ধি হয় এবং পরে এক্স পার্সেন্ট হ্রাস করলে মোটের উপর সংখ্যাটির মানের হ্রাস মানের হ্রাস কত হবে? তাহলে এক্স স্কোয়ার বাই হান্ড্রেড। যদি আমাদেরকে দুটোই একই রকম সংখ্যা বৃদ্ধি হচ্ছে এবং পরে হ্রাস হচ্ছে, তাহলে আমাদেরকে কি করতে হবে, সংখ্যাটি কতটা হ্রাস পাবে এরকম কোশ্চেন যদি আসে তাহলে এক্স স্কোয়ার বাই হান্ড্রেড করতে হবে। যেরকম এখানে বলছে কোনো দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট মানে এক্স এক্স ইকুয়াল হচ্ছে পনেরো পার্সেন্ট প্রথমে বৃদ্ধি বৃদ্ধি পেলে এবং দ্রব্যটি বিক্রি বিক্রি পনেরো পার্সেন্ট কমলো, যেরকম এখানে হ্রাস পেলেছে সেরকম কমলো, পনেরো পার্সেন্ট কমলো। তো বিক্রয়ের বিক্রয়ের কি প্রভাব কি প্রভাব পড়বে? তাহলে এখানে বিক্রয়ের কি প্রভাব পড়বে? তাহলে দেখো ফর্মুলা অনুযায়ী আমাদেরকে এই কোশ্চেনটা যখন এরকম টাইপের কোশ্চেন আসবে তখন আমাদেরকে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার মানে পনেরো স্কোয়ার করে দিতে হবে বাই হান্ড্রেড করতে হবে। তাহলে দেখো পনেরো স্কোয়ার বাই হান্ড্রেড ইকাল পনেরো স্কোয়ার হচ্ছে তোমার দুশো পঁচিশ, দুশো পঁচিশ বাই হান্ড্রেড। তাহলে দেখো দুটো শূন্য আছে মানে দশমিকের পর দুটো শূন্য, দুটো সংখ্যার পর দশমিক হবে, তাহলে two point two five percent কী হবে, এটা হ্রাস পাবে, বৃদ্ধি পাবে না কোনো সময়, সবসময় হ্রাস পাবে। চলো নেক্সট কোশ্চেন, যেটা চার নম্বর সূত্র, যেটা বলছে একটি সংখ্যা ক্রম ক্রমান্বয়ে যদি এক্স পার্সেন্ট প্রথম ও ওয়াই পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস করলে সংখ্যাটির মোটের উপর বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ হবে প্লাস মাইনাস এক্স। সেটা হচ্ছে যদি বাড়ে সংখ্যাটা তাহলে প্লাস হবে এবং যদি কমে তাহলে ওটা হবে মাইনাস, আর প্লাস মাইনাস ওয়াই তাহলে যদি সংখ্যাটা যদি সংখ্যা যে বৃদ্ধি বা হ্রাস হয়, যদি বৃদ্ধি পায় তাহলে হবে প্লাস, এবং যদি বৃদ্ধি না পায় হ্রাস পায় তাহলে হবে মাইনাস। তারপর আবার প্লাস মাইনাস, এটা তখন আমাদের এই প্লাস থেকে প্লাস হবে, না তো মাইনাস থেকে প্লাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, এরকমভাবে তখন ক্যালকুলেট এই সূত্রটা এখানে যেটা আমরা জানি সাইন বদলায় ওইটাই হবে, প্লাস মাইনাস সিম্বলটা by X into Y by hundred. তাহলে দেখো এরকম যদি যখন কোশ্চেন আসবে আমাদের যে একটি একটি ব্যক্তির বেতন, আমি আগে যেটাই দেখলাম যে দুটোই হয় হ্রাস পাবে, যেটা আমরা আগের ভিডিওতে দেখলাম যে দুটো সংখ্যা দুটো যেটা বেড়েছে দুটো একই যদি থাকে তাহলে এক্স স্কোয়ার বাই হান্ড্রেড হবে। কারণ এখানে দেখো বোঝাচ্ছি যদি দুটো দুটোই দশ কুড়ি পার্সেন্ট বাড়লো এবং কুড়ি পার্সেন্ট কমে গেল, তাহলে দেখো তাহলে বাড়া অনুযায়ী যদি দুটোই থাকে, এখানে যদি কুড়ি পার্সেন্ট থাকে তাহলে আমরা যদি এই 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 সূত্রটা এই সূত্রটা একই রকম কম বেশি, তো এটা দেখো কুড়ি পার্সেন্ট যদি এটা থাকে তাহলে প্রথমে বেড়েছে, এটা বেড়ে প্লাসের সাইন আর এটা মাইনাস, মাইনাসের সাইন কুড়ি, তারপর প্লাসে মাইনাসে মাইনাস হবে বাই এক্স ইন্টু হান্ড্রেড, তাহলে হচ্ছে কুড়ি ইন্টু কুড়ি বাই একশো। এটা আমি আগের ফর্মুলার তোমাদেরকে ধারণাটা দিচ্ছি, এক্স স্কোয়ার বাই হান্ড্রেড কীভাবে হচ্ছে। তাহলে দেখো এটা প্লাস মাইনাসে এই দুটো মাইনাস কেটে গেল, তাহলে এটা মাইনাসের সিম্বল থাকলো, তাহলে কুড়ি কুড়ি দেখো চল্লিশ, কুড়ি কুড়ি হচ্ছে চারশো বাই একশো, তাহলে এটা এটা কেটে গেলো, এটা এটা গেলো, তাহলে চার পার্সেন্ট কী হবে হ্রাস পাবে। যখন তোমার দুটো সংখ্যায় বা দুটো বৃদ্ধির হার, দুটো বৃদ্ধি বা কমার হার একই থাকবে, কুড়ি তো কুড়ি পার্সেন্ট, দশ তো দশ পার্সেন্ট। আর যখন কম বেশি থাকবে তখন দেখো ফর্মুলা অনুযায়ী, এই ফর্মুলা অনুযায়ী প্রথমের সংখ্যাটা হচ্ছে বেড়েছে এবং পরের সংখ্যাটা কমেছে, তাহলে প্রথমের সংখ্যা প্লাস, তাহলে কুড়ি থাকলো এবং পরের সংখ্যাটা কমেছে, পরের সংখ্যা কমেছে মানে মাইনাস হবে, মাইনাস দশ হবে, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস হলো এখানটায়, তাহলে মাইনাস মাইনাস হলো, তাহলে তোমার কুড়ি ইন্টু দশ বাই একশো। তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস মানে হচ্ছে মাইনাস দশ মাইনাস কুড়ি দশ হচ্ছে দুশো বাই একশো। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে প্লাস প্লাস দশ মানে দশ ইকুয়াল দশ, দশ প্লাস দুই ইকুয়াল বারো পার্সেন্ট। মোটের উপর বেতন শতকরা কি পরিবর্তন হবে? বারো পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে চলো এখানে বোঝা গেল তোমাদের কিভাবে এটা কি করলাম। যদি অসুবিধা থাকে তাহলে কমেন্ট করো, আর একটু ভালো করে বুঝিয়ে দেবো। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট পেজ। দেখো এই কোশ্চেনটাই কি বলছে, বলছে পঞ্চাশ টাকার একশো পঁচিশ টাকা কত শতাংশ হবে? পঞ্চাশ টাকায় একশো পঁচিশ শতাংশ কত হবে? পঞ্চাশ টাকায় একশো পঁচিশ, পঞ্চাশ টাকা একশো পঁচিশ টাকার কত শতাংশ হবে? তাহলে এটা হবে পঞ্চাশ, কার সাপেক্ষে বলছে, কার সাপেক্ষে, টাকার, পঞ্চাশ টাকা কার কত শতাংশ হবে? যখন কার বলবে যাকে সেটাই হবে নিচে, এটা মাথায় রাখলে তোমাদের ভুল হবে না। ইন্টু একশো। তাহলে দেখো এখানে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে হচ্ছে চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ। তাহলে পঞ্চাশ টাকা একশো পঁচিশ টাকার চল্লিশ শতাংশ। তাহলে যদি এরকমভাবে আসে একশো পঁচিশ টাকার টাকার চল্লিশ শতাংশ কত, তাহলে একশো চল্লিশ চল্লিশ একশো পঁচিশ টাকার চল্লিশ শতাংশ কত, তাহলে তোমার পঞ্চাশ টাকা হবে, পঞ্চাশ টাকা। চলো নেক্সট কোশ্চেন।
দেখো প্রশ্ন নম্বর দুই বলছে পাঁচ মিটারের কত শতাংশ পাঁচ সেন্টিমিটার। তাহলে এই কোশ্চেনটা করার আগে আমাদেরকে পাঁচ মিটারটাকে পাঁচ সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, তাহলে আগে ইউনিট দুটোকে একই করতে হবে। তাহলে আমরা জানি পাঁচ মিটারকে যখন সেন্টিমিটার প্রকাশ করতে যাই তখন একশো দিয়ে গুণ করতে হয়, তাহলে পাঁচকে একশো দিয়ে গুণ করলে পাঁচশো সেন্টিমিটার হবে। পাঁচ মিটারকে যদি একশো দিয়ে গুণ করি তাহলে পাঁচশো সেন্টিমিটার হবে। তাহলে এখানে দেখো কার সাপেক্ষে বলেছে সেটা হবে নিচে, তাহলে মিটার পাঁচ মিটারের কত শতাংশ পাঁচ সেন্টিমিটার। তাহলে কার সাপেক্ষে বলেছে পাঁচের সাপেক্ষে, বলছে পাঁচের কত শতাংশ পাঁচ সেন্টিমিটার, তাহলে সেটা হবে নিচে। তাহলে ফাইভ সেন্টিমিটার, এটা ফাইভ সেন্টিমিটার বাই পাঁচশো, পাঁচ মিটার মানে পাঁচশো পেলাম, পাঁচশো সেন্টিমিটার, পাঁচশো সেন্টিমিটার ইন্টু একশো। তাহলে দেখো একটা শূন্য একটা শূন্য একটা শূন্য এবং একটা শূন্য কাটলো, তাহলে এখানে পাঁচ পাঁচ করে পাঁচ কেটে গেল, তাহলে হচ্ছে এক পার্সেন্ট অ্যান্সার। তাহলে হচ্ছে পাঁচ মিটারের এক শতাংশ হলো পাঁচ সেন্টিমিটার, পাঁচ মিটারের এক শতাংশ হলো পাঁচ সেন্টিমিটার। চলো নেক্সট কোশ্চেন, বলছে একশো কুড়ি লিটারের কত শতাংশ পনেরো মিলিলিটার। সেম জিনিস, আগে লিটারটাকে আমাদেরকে মিলিলিটারে কনভার্ট করতে হবে। তাহলে যদি লিটারকে মিলিলিটারে কনভার্ট করি করতে যাই তাহলে এক হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে একশো কুড়ি ইন্টু এক হাজার ইকুয়াল হচ্ছে এক দুই, তাহলে দেখো এক লক্ষ কুড়ি হাজার হচ্ছে, এক লক্ষ কুড়ি হাজার। তাহলে একশো কুড়ির পরে একটা দুটো তিনটে, তিনটে শূন্য। তাহলে কার সাপেক্ষে বলেছে, বলেছে একশো কুড়ি লিটারের কত শতাংশ, তাহলে একশো কুড়ি লিটারটার নিচে হবে, তো একশো কুড়ি লিটার মানে হচ্ছে পনেরো বাই এক লক্ষ কুড়ি হাজার মিলিলিটার ইন্টু একশো, তাহলে একশোর সাথে একশো কাটলো, তাহলে বারোশো, বারোশো বাই পনেরো, তাহলে পনেরোকে বারোশো দিয়ে ভাগ করতে হবে, বারোশো দিয়ে যদি ভাগ করি তাহলে দশমিক দিয়ে একটা শূন্য যদি নিই তাও যায় না, তাহলে আর একটা যদি ডবল শূন্য নিই তাহলে উপরে একটা শূন্য বসবে, তাহলে এটা পনেরো পনেরোশো হলো। তাহলে পনেরোশোকে দেখো এক দিয়ে বারোশো, তাহলে তিনশো নামলো, তাহলে আর একটা শূন্য নিলাম, দুই দিয়ে দেখো চব্বিশশো, তাহলে এখানে চব্বিশশো, তাহলে ছশো থাকছে, আর একটা আর একটা নিলাম, আর একটা শূন্য নিলাম, তাহলে ছ হাজার হলো, পাঁচ বারো ষাট মানে পাঁচ দিয়ে যাবে ষাট ছ হাজার, ভাগশেষ মিলে গেলো। তাহলে একশো কুড়ি লিটারের কত শতাংশ? Zero point zero zero point zero one two five percent পনেরো মিলিলিটার। চলো নেক্সট কোশ্চেন, বলছে জিরো পয়েন্ট ওয়ান এর দুই পার্সেন্টকে দশমিকে প্রকাশ করো। জিরো পয়েন্ট এর দুই পার্সেন্টকে দশমিকে প্রকাশ করতে বলেছে, দশমিকে প্রকাশ করতে বলেছে। তাহলে দেখো দুই বাই একশো ইন্টু জিরো পয়েন্ট ওয়ান মানে জিরো পয়েন্ট ওয়ানের দুই পার্সেন্ট বার করতে বলেছে, দশমিক প্রকাশ একটু ঘুরিয়ে দিয়েছে। তাহলে এখানে দেখো এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটার গুণ হবে, তাহলে যদি জিরো পয়েন্ট ওয়ানের সাথে দুই গুণ করি তাহলে হচ্ছে জিরো পয়েন্ট টু বাই একশো। তারপরে যেহেতু এটাকে আবার এর সাথে ভাগ করে দিই তাহলে জিরো পয়েন্ট দশমিক দশমিক আরও দুটো শূন্য অ্যাড হবে এখানে, তাহলে একটা দুটো শূন্য অ্যাড হলো টু, তাহলে জিরো পয়েন্ট ওয়ানের দুই পার্সেন্ট কত হচ্ছে zero point zero zero two হচ্ছে জিরো পয়েন্ট ওয়ানের দুই পার্সেন্ট। চলো আজকে পর্যন্ত, আজকে এতটাই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, তাহলে আমি আরও আগ্রহ হব নতুন নতুন ভিডিও তৈরি করতে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।